আমি এখন আছি ইটালির রোম শহরে। এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনি যেখানে আছেন বা যেখানে থাকবেন সেই এলাকাটি আপনার জন্য কতটা নিরাপদ এবং কতটা বিপদমুক্ত।
তো দেখেন কাহিনী একটা দেখেন। তো এটা ভাই যা কিছু দেখাইতেছে বুঝছেন, আপনাদের ভালোর জন্য দেখাইতেছে। সেটা হলো যে এই যে জায়গাটাতে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি, এটা হলো একেবারে ইটালির প্রাণকেন্দ্র, রোম শহরের প্রাণকেন্দ্র। ক্যামেরাটা ফ্লিপ করে দেখায়। আর এটা হলো সেই রেল স্টেশন, এটার নাম হলো সেন্ট্রাল রেল স্টেশন। এটা এদের লোকাল ভাষায় বলে থাকে টার্মিনি। আর রোমা টার্মিনি নামে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো ইটালি বা রোমের যেখানে আসেন না কেন আপনারা এই টার্মিনালে আপনাকে আসতেই হবে যদি আপনি এইটার মেইন সিটিতে ঢুকতে চান, এটা ছাড়া হবে না। তো এখন রাত 11:30 12টা বাজে যখন আমি এখানে আসি, তখন ওই গুগল ম্যাপে ওখানে গিয়ে বিভিন্ন মানে ফোরামে আমাকে বলছিল যে ভাই তুমি যে জায়গায় রুম নিচ্ছ ওই যে ট্রিপ অ্যাডভাইজার একটা আছে, ফোরাম আছে, ওয়েবসাইট আছে। তো সেই ওয়েবসাইটে বিভিন্ন মানুষ বিভিন্ন ট্রাভেল অপারেশনও কমেন্ট করে, ওটার নামই ট্রিপ অ্যাডভাইজার।
আচ্ছা,
তো তুমি যদি কোনো ট্রাভেল সংক্রান্ত কিছু জানতে চাও না, তো ট্রিপ অ্যাডভাইজারে যাইবা, তোমার সেখানে তুমি অ্যান্সার পেয়ে যাবে, যেমন ওই ঘটনাটা এর সাথে কারোর সাথে ঘটছিল কিনা এবং তার কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা, সে তখন ওইটা কী করে শেয়ার করে ফোরামের মতো।
তার অভিজ্ঞতাটা শেয়ার করে।
তো সেখানে গিয়ে বলতেছে জজ ভাই তুমি ওদিকে নিও না ভাই, ওদিকে অবস্থা খুব খারাপ, ওদিকে অবস্থা খুব খারাপ, ওখানে ঠেকবাজ আছে, চুরি হয়, ডাকাতি হয়, ছিনতাই হয়, এগুলো হয়। তো ভাই এখন আমার জন্য বড় সমস্যা হলো আমি থাকবো হলো 2 দিন এখানে, চলে যাবো হলো এক সিটি থেকে আরেক সিটিতে। এখন তো আমি তো ভাই এত বাছাবাছি সময় তো আমাদের নাই, এবং আমাকে থাকতে হবে কি টার্মিনাল পাশে থাকলে আমার জন্য ভালো, কি শহর ঘুরতে সুবিধা আমার জন্য, আবার সেই টার্মিনালটা আমি অন্য জায়গায় চলে যাবো, এটি সুবিধা।
একেবারে টার্মিনালের কাছাকাছি।
তো যেখানে আমি এই এয়ারবিএনবি বাড়িটা নিয়েছি, তো সেখানে দেখেন রাস্তার অবস্থা দেখেন, দেখছেন। তো এই দৃশ্যগুলো যখন আপনারা দেখবেন তখন মনে করবেন আপনি একটা বিপজ্জনক এলাকার ভিতরে চলে এসেছেন।
হোমল্যান্ড।
তার প্রথম চিহ্ন কি? প্রথম চিহ্ন হলো রাস্তায় যখন এভাবে মানুষ আপনারা মানুষকে শুয়ে থাকতে দেখবেন, রাস্তায় যখন এভাবে আপনারা মানুষকে শুয়ে থাকতে দেখবেন তখন বুঝবেন এটা অত্যন্ত বিপজ্জনক একটা এলাকাতে আপনি। এর কারণ হলো কোন একটা ভালো এলাকাতে মানুষ কখনই রাস্তায় এভাবে শুয়ে থাকবে না, পড়ে থাকবে না। এর অর্থ হলো তার ঘর নাই, বাড়ি নাই, থাকা নাই, কিছুই নাই। তো এই ধরনের লোকগুলো আইন শৃঙ্খলাকে কোনোভাবে ভয় পাবে? এই ধরনের লোকগুলো তো আইন শৃঙ্খলাকে ভয় পাবে না, বরঞ্চ সে মনে করবে পুলিশ যদি তাকে ধরে নিয়ে যায় দুই বেলা খেয়ে সেখানে আরও ভালো থাকবে, এবং পুলিশও তাদেরকে কী করে না, ধরে না।
না না, তার তো কোনো কিছু হারানোর ভয় নাই।
তো যার ফলে এই ধরনের লোকগুলো যারা এখানে এই ধরনের ভ্যাগ্রেন্ট বা লাওয়ারিশ লোক যাদেরকে বলেন আপনারা, এই ধরনের লোকগুলো থাকে, এটা অত্যন্ত বিপজ্জনক যে কোনো শহরের জন্য। তো সেখানেই চুরি ডাকাতি ছিনতাইগুলো হয়ে থাকে। তো ক্যামেরাটা আমি আপনাদেরকে ফ্লিপ করে দেখাই। এই ভদ্রমহিলা শুয়ে আছে, আমি তাকে আসলে জাগিয়ে ডিস্টার্ব করতে চাচ্ছি না। এটা তো গেল একটা নমুনা, ঠিক আছে, কয়েকটা নমুনা আমি দেখাবো। প্রথম হলো এই নমুনাটা, ঠিক আছে।
এভাবে শুয়ে আছে। তো অত্যন্ত বিপজ্জনক, যে কোনো সময় ঘুম থেকে উঠে কী করতে পারে, চাকু দিয়ে কী করতে পারে, তোমার থেকে পকেটে ডলার ইউরো যা কিছু আছে নিয়ে নিতে পারে। দ্বিতীয় যে জিনিসটা, এখানে দেখবেন পরিত্যক্ত জিনিসপত্র ফেলানো থাকে বিভিন্ন জায়গায়। তো মনে হয় আজকে রাস্তা পরিষ্কার করছে, কিন্তু
ও হ্যাঁ, পরিষ্কারের গাড়ি টাড়িও গেল কিছুক্ষণ আগে।
তাই নাকি?
হ্যাঁ,
কারণ গতকাল যখন আমরা আসছিলাম বা গতকালের আগের দিন, তখন অনেক ময়লা ছিল রাস্তাটা। আর দ্বিতীয় জিনিস হলো যে এখানে আপনারা বিভিন্ন জিনিস পরিত্যক্ত অবস্থায় দেখবেন। এইগুলো 2 নম্বর সাইন নাকি? 3 নম্বর সাইন হলো এই ওয়ালের মধ্যে লেখা, শানু দেখো তো এগুলি কী জিনিস দেখছো, এটা মনে হয় কারো বাড়ির দরজা নাকি?
ওয়ালের মধ্যে আঁকা,
তো এদের তো খাওয়া দাওয়া কোনো কাম কাজ নাই নাকি?
দোকানের শাটার,
হ্যাঁ সেটাই তো, খাওয়া দাওয়া কোনো কাম কাজ নাই। দোকানে শাটার তো দিনে খোলা থাকে, রাতে বন্ধ থাকে। তো রাতে আইসা তারা খায়, মানে তারা তো নেশাগ্রস্ত শানু, বুঝতে পারছো? তো যার ফলে খাওয়া দাওয়া তো কোনো কাম কাজ নেই। এখানে বসে বসে ওয়ালের ভিতরে লেখা, ওয়ালের ভিতরে লেখা তারপর মানে ভরে রাখছে।
ওই যে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার টরিষ্কার।
তো এগুলো দেখলে আপনারা বুঝবেন একটা আপনার আনসেফ একটা জায়গাতে। এটা আমার সামনে যখন আমি ভিডিওটা করছি, ওই মুহূর্তে একটা ময়লা পরিষ্কার করার মানে ডাস্ট রিমুভাল ভেহিকল বলে না কি বলে এটাকে জানি না, বা ক্লিনিং ভেহিকল হতে পারে। তো সেই গাড়ি নিয়ে তারা চলে আসে এখানে রাস্তা পরিষ্কার করার জন্য। তো এই জন্যই তো আমি বললাম যে কালকে যে রাস্তা দেখলাম অনেক ময়লা ছিল ভাই, চিন্তা করতে হয় না, ঠোঙ্গা ঠোঙ্গা এদিক সেদিক ভরা এগুলো, কিন্তু আজকে বেশ পরিষ্কার। তো যাই হোক, তো এই যে রাস্তাটা দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি, রাস্তাটার নাম কি? ট্রেনিং দিয়েছিলাম একটু আগে শানু, রাস্তার নাম কি?
হ্যাঁ,
জিওভানি জিওলিতি।
জিও পানি আর জিও লিপি
তো এই জিওভানি জিওলিতি রাস্তার উপর থেকে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিওটা করা। আর এটা হলো রাস্তার ডান সাইড। আর ডান সাইডের এই ধরনের লোকজন সন্ধ্যাবেলা যখন আসবে অসংখ্য লোকজন দেখবে, রাস্তার পাশে টাল হয়ে পড়ে আছে অসংখ্য লোকজন আপনি দেখবেন। গতকাল রাত্রে আমি দেখেছি ভাই, ভয়ও লাগছিল বুঝছেন। প্রথম রাত যখন আমি এখানে আসি, এটা 11:30 বাজে, যখন একা একা আমি এখান থেকে হেঁটে যাচ্ছি, তখন এরা আমাদেরকে বারবার তাকাচ্ছিল, খেয়াল করছো? কিন্তু একটা জিনিস ভাই, মনে মনে তখন ওই যে সূরা আয়াতুল কুরসি পড়ছিলাম বারবার মনে মনে, বুঝছেন? আয়াতুল কুরসি সূরাটা পড়লে মনের ভিতরে একটু সাহস লাগে, কারণ আমাকে যদি ধরে চিনে কিছু নিয়ে যায়, এই দেশে পুলিশ খুব একটা অ্যাক্টিভ না, এটা আমি আগেই খবর পাইছি। ওই যে ট্রিপ অ্যাডভাইজারের সেই ফোরামে ওরাই বলছে যাই এই দেশে পুলিশের উপর বেশি একটা ভরসা রেখো না, তোমার সেফটি তোমার কাছে।
করা যায় না।
তো এটা হলো সামনে আমার রোমা টার্মিনাল। যদি কোনো দিন আসেন এই এলাকায়, যদি ঘর ভাড়া নেন বা এয়ারবিএনবি এবার এই এলাকার ভিতরে ভরা, তো এর উপর অন্য একটা ভিডিও আমি আপনাদেরকে করে দেখাবো। তবে এটা অত্যন্ত বিপজ্জনক একটা এলাকা, তো আপনারা আপনাদের জিনিসপত্র সাবধানে রাখেন। আপনাদের সাথে ওই যে ইসের গাট্টি পুস্কার ভিতরে যেগুলো আছে সেগুলো তো ঠিক মতো রাখবেনই, মানে লাগেজটাকে সেগুলো সাবধানে রাখবেন।
যার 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 মালের নিরাপত্তা তাকে তাকে দিতে হবে।
হ্যাঁ, আরেকটা জিনিস আছে আপনাদের নিচে থাকে, ওই যে আরেকটা জিনিস আছে বুঝছেন, আরেকটা জিনিস আছে আপনাদের নিচে থাকে প্যান্টের নিচে, ওইটারও সাবধানে রেখেন, ওইটাও কিন্তু গায়েব হয়ে যেতে পারে বুঝছেন। তো যাই হোক,
না না, আসলে আর তেমন কিছু নাই যেটা বলার জন্য আসছে।
সবার জন্য দোয়া করে দাও ভাই, আপনারা সেফ থাকেন, হ্যাঁ ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সেটাই। আল্লাহ হাফেজ।